সোনার ডিম পাড়া হাঁসের গল্প তো নিশ্চয়ই শুনেছেন। ছোটোবেলায় এই গল্পটি শোনেনি এমন কোনো মানুষ পাওয়া অসম্ভব। কিন্তু কেমন হয় যদি সত্যি সোনার ডিম পাড়া কোনো প্রাণী খুঁজে পাওয়া যায়? বিজ্ঞানীরা এমন একটি পোকা খুঁজে পেয়েছেন যারা বাস্তবে সোনার ডিম পাড়তে পারে। কি শুনতে অবাক লাগছে তাই না? যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আপনি এর বাস্তবতা জানতে পারবেন। যারা চ্যানেল থেকে ভিডিওটা দেখেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। মাটিতে বসবাসকারী কুপ্রিয়াভিডাস মেটালিডুরেন্স নামের দণ্ডাকৃতি ক্ষুদ্র এক ব্যাকটেরিয়া বিজ্ঞানীদেরকে তাক লাগিয়ে দিয়েছে সোনার ডিম পাড়া হাঁসের মতো অদ্ভুত ক্ষমতায়। এটা মাটিতে থাকা বিষাক্ত ধাতু, বিশেষ করে তামা ও সোনার বিষাক্ত রূপকে নিষ্ক্রিয় করে কঠিন সোনায় পরিণত করে, আর তাতে ক্ষুদ্র সোনা তৈরি হয়। এই কাজ সম্পন্ন করতে সাহায্য করে দুটি গুরুত্বপূর্ণ এনজাইম, কাপ এ ও কপ এ। কাপ এ সাধারণত অতিরিক্ত তামা কোষ থেকে সরিয়ে পেরিপ্লাজম নামের ফাঁকা জায়গায় জমা করে, যাতে বিষাক্ত প্রভাব কমে। কারণ সামান্য তামা দরকার হলেও বেশি তামা ব্যাকটেরিয়ার জন্য বিষ। কিন্তু ঝামেলা বাঁধে তখনই যখন সোনার আয়ন হাজির হয়। এখানে আয়ন হলো সোনার সেই রূপ যেখানে এক বা একাধিক ইলেকট্রন হারিয়েছে, ফলে তৈরি হয় অস্থিতিশীল অবস্থা। সোনার আয়ন কপ একে কার্যত অচল করে দেয়, তখন তামাও আটকে যায় ভেতরে, সোনাও জমতে থাকে। এই দুটি ব্যাকটেরিয়ার জন্য খুবই মারাত্মক। তখন সক্রিয় হয় কপ এ, যা তামা ও সোনার আয়ন থেকে ইলেকট্রন সরিয়ে তাদের স্থিতিশীল ধাতব কণায় রূপান্তর করে। তখন ক্ষুদ্র এই সোনার কণাগুলি পেরিপ্লাজমে জমা হয়, যেখানে তারা আর ক্ষতিকর নয়। সময় হলে ব্যাকটেরিয়ার বাইরের ঝিল্লি ফেটে যায় আর বেরিয়ে আসে সেই সোনার দানা। এভাবেই ব্যাকটেরিয়াটি বেঁচে থাকতে গিয়ে প্রকৃত সোনা তৈরি করে। বর্তমানে সোনা আহরণে পারদের মতো বিষাক্ত রাসায়নিক ব্যবহার করা হয়, যা পরিবেশ ও মানুষের জন্য সমান ক্ষতিকর। কিন্তু ব্যাকটেরিয়ার এই প্রক্রিয়াটি যদি মানুষ নকল করতে পারে, তাহলে খুব কম সোনা থাকা আকরিক থেকেও পরিবেশ বান্ধব উপায়ে সোনা তোলা যাবে।